হ্যালো বন্ধুরা, তোমরা কি সবাই ভালো আছো?
হ্যাঁ, দেরি আছে।
আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু দুধটা জাল দেওয়া হয়ে গেছে এবং ঠান্ডা করার জন্যে বাবা কিন্তু ভালো করে ইয়ে করছে, নাড়ছে। তার সাথে সাথে এই হাঁড়ির মধ্যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ছানার জল গরম করা হয়ে গেছে আমাদের। এই দেখো বন্ধুরা ছানার জল, আর এই দুধটা ঠান্ডা হয়ে গেলেই কিন্তু দিয়ে ছানা কাটা হবে। এই দেখো বন্ধুরা আমরা কিন্তু ছানা কাটা হচ্ছে। এই দেখো বাবা কিন্তু ছানার জলটা নিয়ে দিচ্ছে। দুধটা কিন্তু বেশি গরমও না, আবার বেশি ঠান্ডাও না। এই দেখো বন্ধুরা,
শুনতে দিচ্ছে না, কি করছে না সরা ঘাটছে রে।
এই দেখো বন্ধুরা,
হ্যাঁ, ঘাট না, সরা ঘাঁটি না, এই সরা ঘাটিস না,
দেখতে পাচ্ছ বন্ধুরা ছানা কেটে গেছে কিন্তু দুধটা। এই দেখো, এই দেখো,
ঘাঁটিস না রে, সরা ঘাঁটিস।
এই দেখো বন্ধুরা, এবার তোমরা ভালোই বুঝতে পারছো ছানাটা কি সুন্দর কেটে গেছে। এই দেখো, এই দেখো বন্ধুরা ছানা দেখো কি সুন্দর কেটে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন প্লিজ।